আমরা এখানে একটা বড় আকারের সার্কেল এঁকেছি, আর এই সার্কেলের মধ্যে আমরা ছয়জন মানুষকে রেখেছি। যে এই সার্কেল থেকে সবার লাস্টে বের হবে সে হবে আজকের উইনার। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনি যে এই সার্কেলে ঢুকছেন আপনার অনুভূতিটা কিরকম?
আমাকে সেই আনন্দ লাগতেছে।
আপনি কি এই সার্কেলে জিততে পারবেন?
চেষ্টা করব থাকার জন্য।
আর এই সার্কেলে জিততে পারলে আপনি পেয়ে যাবেন দশ হাজার ডলার।
ইয়া, আমি চেষ্টা করব শেষ পর্যন্ত থাকার।
তোমার কি অনুভূতি?
আমাকে এটাতে থাকতে অনেক মজা লাগতেছে।
তুমি কতক্ষণ থাকতে পারবে এটাতে?
এটাতে আমি লাস্ট পর্যন্ত থাকতে চেষ্টা করব।
আর জানো এটা জিতলে কত ডলার পাবা তুমি?
না,
দশ হাজার ডলার পাবা। তোমার অনুভূতিটা কিরকম?
এই সার্কেলে আমাকে অনেক ভালো লাগতেছে। আমি এই সার্কেলে চেষ্টা করব লাস্ট পর্যন্ত থাকতে।
তোমার কি অনুভূতি?
আমি এই সার্কেলে লাস্ট পর্যন্ত থাকতে পারবো ইনশাআল্লাহ।
সার্কেলের দাগে যদি কোনোভাবে পা পড়ে যায় আপনারা এই সার্কেল থেকে বাতিল হয়ে যাবেন। তো দেখি কে লাস্ট পর্যন্ত এখানে টিকতে পারে, যে টিকবে সে পাওয়া যাবে আজকের এই দশ হাজার ডলার। ধরে এরা খাড়া আছে, দেখতেছি কেউ এখনো আউট হয়নি। তো আমি এই ভিতর দিয়ে একটা দাগ টেনে দেবো, এই দাগের সাইডে যে যাবে সে হয়ে যাবে আজকের আউট। তো তোমার তোমাদেরকে আরেকটা বিষয় জানিয়ে দেই, তোমরা চাইলে যে যেখানে কেউ এদিকে থাকতে পারো, কেউ এদিকে থাকতে পারো, কিন্তু চ্যালেঞ্জ শুরু হওয়ার আগে বলতেছি যে এখানে যে যাবে এখানে সে আসতে পারবে না, এখানে যে যাবে এখানে সে আসতে পারবে না। এখন তোমরা ডিসাইড করো তোমরা কোনটা ভেবে নিবে। তো আমরা দেখতে পাচ্ছি তুমি এখন আউট হয়ে গেছো, এখন তুমি দাগের বের বের হতে পারো দাগ থেকে। তো আমাদের মধ্যে এখন টিমে আছে ছয় পাঁচজন লোক আছে, ছয়জন ছিল এখন পাঁচজন হয়ে গেছে। তো বাচ্চারা তোমরা যে যেখানে যেতে পারো।
ওই ব্যক্তি ভিডিও কর, এই তোরা ওইখান ঢোকা। কেউ এখানে বের হইতে চাইবে? যদি থাকে কেউ বের হওয়ার জন্য বের হয়ে আসতে পারো। তো এখন একটু সার্কেল ছোট করা হোক। দীর্ঘ পাঁচ মিনিট ধরে আমরা দেখতে পাচ্ছি একজন এখনো আউট হয়নি। প্রথমে একজন আউট হয়ে গেছে কোনো কারণবশত। এখন আমরা সার্কেলটাকে আরো ছোট করব, তো সামনে ছোট করা যাক। তো আমরা এখন সার্কেলটাকে আরো একটু ছোট করে দিব। পারবে এখানে কতক্ষণ থাকতে পারবে?
পারবো লাস্ট পর্যন্ত।
তোমার কি অনুভূতি? তোমাকে আমি পঞ্চাশ ডলার দিতে চাইলে তুমি কি এখান থেকে বের হইবা?
না,
চাইলে বের হইতে পারো।
বেরোবো না।
তোমার কি অনুভূতি? তুমি কি এখানে আমি পঞ্চাশ ডলার দিতে চাইলে তুমি এখান থেকে বের হইবা?
না, আরো এক বছর থাকলেও আমি এইভাবেই থাকবো।
তোমার
আরো আরো দুই বছর থাক।
এখন আধা ঘন্টা ধরে রয়েছে, এখনো কেউ আউট হলো না, তার কারণে আমরা তাদের সাজাগুলোকে আরো বাড়িয়ে দিব। তো সার্কেল ছোট করা যাক। এখন আমি আরো সার্কেলটাকে ছোট করব। তুমি একটা পা উঠাও। তো আমি দেখতেছি এই প্লেয়ারগুলো খুব হার্ড প্লেয়ার, এতক্ষণ যাবৎ এই সার্কেলের ভেতরে আছে, তাও কেউ আউট হচ্ছে না। তো আমি দেখি এ কোনো প্রকারে আউট হচ্ছে কিনা। আসলে এরা কোনো অফারও মানতেছে না। তো আমি একজন কাকে এখান থেকে আমি একজন কাকে পাঁচশো ডলার দিতে চাইবো, কেউ কি এখান থেকে বের হবে? পাঁচশো ডলারের বিনিময়ে চাইলে বের হইতে পারো, না জিতলে কিন্তু এক ডলারও পাবে না। তোমাদের মধ্যে এখানে একজনই উইনার হবে, বাকি লোকগুলো কোনো উইনার হবে না। তুমি কি বের হইতে চাইবা?
না,
চাইলে দেখতে পারো পাঁচশো ডলার।
না, পাওয়া নাই,
লাগিয়েছে বাবা, এই নড়াইছে, এই ওই ভেতরে লাগছে।
লাগিয়ে গেছে। ওই মানে আমি পারিম না, আমি বেড়া চাই।
হুম, তুমি কি এখান থেকে বেড়াতে চাইবা?
না।
পাঁচশো ডলার দেওয়া হবে তোমাকে। দেখো এই অফারটা আর এক মিনিট পরে থাকবে না, তো আমি এক মিনিটও সময় দেবো না। দশ, আমি দশ গণবো, দশের মধ্যে যে বের হয়ে আসবে তাকে আমি দিয়ে দেবো পাঁচশো ডলার। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, চাইলে কেউ বের হতে পারো, আট, নয়, দশ। তো আজকে তুমি পেয়ে যাচ্ছ পাঁচশো ডলার। তো টাকাটা নিয়ে যাও, ওকে গোডাউন থেকে টাকাটা দিয়ে দাও। তো তুমি পাঁচশো ডলার দিয়ে কি করবা?
একটা হুন্ডা কিনে।
তো এই অ্যাকাউন্ট থেকে আউট হয়ে গেছে, তুমি এক এক ডলারও পাচ্ছ না। যখন আমি অফারটা দিয়েছিলাম তার দশ গণার মধ্যে তুমি বের হওনি, তার কারণে তুমি এক এক ডলারও পাচ্ছ না, তুমি ফিরে ফিরে বের হয়ে যাচ্ছ। আসলে তোমার ফিরে ফিরে বের হয়ে যাওয়ার মনে করো যে অনুভূতিটা কিরকম?
আমি জিততে চাইছিলাম, কিন্তু আমি এই ম্যাচে হেরে গিয়েছি। এর পরবর্তীতে আমি জেতার চেষ্টা করব।
আমার আচ্ছা, তোমাকে পরবর্তী ম্যাচে ডাকানো হবে। কিভাবে গেছো?
না।
তো এখানে দেখো ফুটেজ দেখো তুমি কিভাবে গিয়েছে। এই যে দেখো তোমার পাটা আস্তে লেগে গেছে, তার কারণে তুমি এখানে আউট হয়ে যাচ্ছ। তুমি এখান থেকে বের হও। যখন আমি অফারটা দিয়েছিলাম তুমি এখন অফারটা নাওনি কেন, পাঁচশো ডলারের অফারটা?
এমনি।
তো আমি দেখতে পাচ্ছি পর পর এখান থেকে আমাদের তিনটা প্লেয়ার আউট হয়ে গেছে, এখন বর্তমান ঠিক আছে দুইটা প্লেয়ার। তো আমি একজনকে এখান থেকে চল্লিশ ডলার দিতে চাইবো। কেউ কি এখানে বের হবে এখান থেকে চল্লিশ ডলারের বিনিময়ে? তুমি কি বের হবা চল্লিশ ডলারের জন্য?
নো নো
তুমি বের হবা?
না।
তুমি কি জিততে চাও এই সার্কেলে?
জি,
কনফিডেন্স কতটুকু আছে জিতার জন্য?
একশো পার্সেন্ট।
তোমার কতটুকু পার্সেন্ট?
দুইশো।
দুইশো পার্সেন্ট জেতার জন্য কনফিডেন্স।
জি।
তো আমি দেখি কে জিততে পারে লাস্ট পর্যন্ত এই সার্কেলে টিকতে পারে। ও আরেকটা প্লেয়ার আমার এখন পড়ে গেছে। তোমার হারার প্রতি কনফিডেন্সটা কিরকম?
আমি জিততে চাইছিলাম।
তো আজকের উইনার হচ্ছে আসাদ। তুমি আজকে উইন। তো আজকে আসাদ পেয়ে যাচ্ছে দশ হাজার ডলার।
তুই দিল রে।
তো আজকের উইনার হচ্ছে আসাদ।
এই তুই পাগলা নাকি তুই?
তোমার জিতার অনুভূতিটা কিরকম?
আমি আপনাকে টাকা দিচ্ছি, আপনারা আসেন। আমাকে সেই আনন্দ লাগতেছে।
আসলে তুমি এই টাকা দিয়ে কি করতে চাও?
আমার মায়ের ওষুধ আনবো, আমার মায়ের রোগ ছেলেটাকে ভালো করবো।
ও তো এখন আমি তোমাকে দশ হাজার ডলার দিব, তুমি তোমার মায়ের ওষুধ কিনে আনো, ঠিক আছে?
আমি ওকে আমার কথা শুনি।